Please like, subscribe and share করুন আপনাদের চ্যানেল।
আদালত সাংবাদিকতায় মহাপ্রাণ স্মৃতি স্বর্ণপদক সম্মান পেলেন সাংবাদিক মোল্লা জসিমউদ্দিন। সোমবার সারা দেশ জুড়ে ভারতের সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকারের জন্মদিবস পালিত হলো। এদিন কলকাতার রাজ্য যুব কেন্দ্র মৌলালী ভবনের স্বামী বিবেকানন্দ কনফারেন্স হলঘরে মহাসমারোহে পালিত হলো আম্বেদকারের জন্মদিন। আম্বেদকার কালচারাল কলেজের তরফে বিভিন্ন বিষয়ে সম্মান প্রদান করা হয়। এর মধ্যে মহাপ্রাণ স্মৃতি স্বর্ণপদক সম্মানে সংবর্ধিত হলেন আদালত সংবাদদাতা মোল্লা জসিমউদ্দিন। জসিমউদ্দিন বর্তমানে রাজ্যের এক বহুল প্রচারিত দৈনিক পত্রিকার হাইকোর্ট সংবাদদাতা হিসাবে কাজ করছেন। এছাড়াও তিনি বিগত পাঁচ বছর ধরে হাওড়া জেলা আদালত ও শ্রীরামপুর মহকুমা আদালতে জাতীয় লোক আদালতে বেঞ্চ মেম্বার হিসাবে থাকেন। সর্বোপরি কলকাতা হাইকোর্টের নন অ্যাডভোকেট মিডিয়েটর হিসাবে তালিকাভুক্ত হয়েছেন তিনি। এদিন সংবর্ধনা পেয়ে মোল্লা জসিমউদ্দিন জানান, যে কোনো পুরস্কার কাজের গতিকে আরও বিকশিত করে থাকে। এদিন এই সভাগৃহে গুণীজনের সমাহার ছিল।
আজকে ভারত সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরের জন্মবার্ষিকী উপলক্ষে আম্বেদকর কালচারাল কলেজের তরফে এক গুণীজন সংবর্ধনা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় মৌলালী যুব কেন্দ্রে। এখানে যেসব গুণীজনদের সম্মানিত করা হয় হয়েছে তাদের মধ্যে আমি একজন। আমাকে মূলত আদালত সংবাদদাতা হিসাবে মহাপ্রাণ স্মৃতি স্বর্ণপদক দেওয়া হয়। আমি প্রায় চব্বিশ বছর জেলা সাংবাদিকতার সঙ্গে যুক্ত। বর্তমানে আমি লিগ্যাল রিপোর্টার হিসাবে পূবের কলম পত্রিকাতে রয়েছি। হ্যাঁ, এছাড়া হাওড়া কোর্ট এবং হুগলি কোর্টে জাতীয় লোক আদালত যে বসে সেখানে একজন বেঞ্চ মেম্বার হিসাবে থাকি এবং কলকাতা হাইকোর্টের নন অ্যাডভোকেট মিডিয়েটার হিসাবে তালিকাভুক্ত রয়েছি।
ধন্যবাদ। আপনাকে স্বর্ণপদক দেওয়া হলো তো?
হ্যাঁ হ্যাঁ, এই মহাপ্রাণ স্মৃতি স্বর্ণপদক এইসব সম্মান আমাদের কাজের অনুপ্রেরণাকে বেশি আরও বেশি উৎসাহিত করে তোলে।